নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাবো। আমি আশা করব আমার প্রত্যেকটা eastbengal বন্ধু ভালো আছেন, সুস্থ আছেন। তাদের উদ্দেশ্যে দু একটা কথা বলার জন্যই আজকের এই ভিডিওটা। ক্লেটন সিলভা সম্পর্কে আমার কিছু বলার নেই। গত তিনটে মরশুম তিনি eastbengal ক্লাবের পাদপ্রদীপের আলোয় ছিলেন। সত্যি করেই ক্লেটনের কাছ থেকে আমরা যা পেয়েছি নিঃসন্দেহে সেটা eastbengal ক্লাবকে একটা নতুন মাত্রা এনে দিয়েছে। আমরা কেউ ইন্ডিয়ান সুপার লিগের ইতিহাসে eastbengal জার্সি গায়ে ক্লেটন সিলভার এই ব্রাজিলিয়ানের অবদানকে কোনোভাবেই ভুলব না। প্রথম বছরেই তিনি সর্বোচ্চ গোলদাতা হয়েছিলেন। হঠাৎ করে কেন ক্লেটন সিলভার কথা বলছি? আজকে অন্তত অত্যন্ত একটা বিষাদপূর্ণ মুহূর্ত চলে এলো। কোচের সাথে রুদ্ধদ্বার বৈঠক করলেন শীর্ষকর্তারা, টিম ম্যানেজমেন্টরা, এবং সেখানেই কিন্তু ভাগ্য রচনা হয়ে গেল ক্লেটন সিলভার। আমি দায়িত্ব নিয়ে আজকের ভিডিওতে আপনাদের কাছে একটা কথা অত্যন্ত সুস্পষ্টভাবে ঘোষণা করছি যে জানুয়ারি মাস থেকে ইন্ডিয়ান সুপার লিগে যে দ্বিতীয় পর্ব শুরু হবে ট্রান্সফার উইন্ডো খোলার পরে, সেখানে ক্লেটন সিলভাকে eastbengal ক্লাব ছেড়ে দিচ্ছে বন্ধু। সেখানে শিলমোহর পড়ে গিয়েছে। আপনারা অনেকেই বলবেন হয়তো যে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়নি। আজকের দিনে দাঁড়িয়ে অফিসিয়াল ঘোষণাটা করা সম্ভব নয় বলেই হলো না। তবে আজকের ডেটটা মনে রাখবেন যে ক্লেটন সিলভাকে eastbengal ক্লাব ছেড়ে দেবে, এটা নিয়ে আর কোনো দ্বিমত নেই। তাহলে প্রশ্ন এবার যে ক্লেটন সিলভাকে তো eastbengal ক্লাব ছেড়ে দেবে, তাহলে ক্লেটন সিলভার পরিবর্তে কে আসবেন? এটাকে নিয়ে অনেক রকম চর্চা, গবেষণা সবকিছুই হয়েছে। অস্কার ব্রুজোর সঙ্গে রুদ্ধদ্বার বৈঠকের পরে eastbengal কর্মকর্তারা, ইমামি টিম ম্যানেজমেন্ট শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিতে বাধ্য হল যে ক্লেটন সিলভার পরিবর্তে হিসাবে ব্রাজিলিয়ানের পরিবর্তে আসছেন আর এক ব্রাজিলিয়ান। তিনি আর কেউ নন বন্ধু, তার নাম আমরা সবাই শুনেছি, রবসন রবিনহো। হ্যাঁ বন্ধু, এটাকেও আপনারা আজকের ডেটটাকে ইয়ে করে রাখুন। তিরিশে নভেম্বরের পরে তার পুরনো ক্লাব বাংলাদেশের বসুন্ধরার সঙ্গে তার চুক্তি সম্পূর্ণ। তার আগেই অস্কার ব্রুজোর সঙ্গে তার হয়েছে দীর্ঘ আলোচনা এবং সেখানেই রবসন রবিনহোর লাল হলুদ জার্সি গায়ে আগামী মরশুমে, আগামী মরশুম কেন বলবো, আমি বলবো যে ইন্ডিয়ান সুপার লিগের দ্বিতীয় পর্বে eastbengal জার্সি গায়ে খেলাটা চূড়ান্ত হয়ে গেছে। তাহলে চুম্বকের দুটো তথ্য আপনাদের কাছে বললাম। একটা হলো ক্লেটন সিলভা eastbengal ক্লাবের জার্সি গায়ে আগামী আর কয়েকটা ম্যাচে তিনি তার মতন করে সুযোগ পাবেন। সেখানে তিনি নিজেকে প্রমাণ যেভাবেই করুক না কেন, যদিও ক্লেটনের নিজেকে আর প্রমাণ করার কিছু নেই, বয়স হয়েছে, চল্লিশের কোটায় পৌঁছেছেন, থামতে তো হয়। তিনি থামবেন কি থামবেন না সেটা তার ব্যক্তিগত সিদ্ধান্ত। তবে eastbengal ক্লাব তাকে থামিয়ে দিল তাদের মতন করে।
তার পরিবর্তে হিসাবে রবসন রবিনহোকে eastbengal ক্লাব কিন্তু আগামী জানুয়ারি ট্রান্সফার উইন্ডোর পরেই গ্রহণ করছে। এটা বলার পরে আপনাদেরকে আরেকটা যে গুরুত্বপূর্ণ তথ্য দেব, eastbengal শীর্ষকর্তা দেবব্রত সরকার দাবি করেছেন ইন্ডিয়ান ফুটবলে ভার প্রযুক্তি আনার, এবং সেখানে কিন্তু ইস্টমোহনের এক সুর, কবে আসবে ভার? ভার কি অনেক দূর? না বন্ধু, অনেক দূর নয়, তবু বহুদূর। প্রযুক্তিগত এই সুবিধাটাকে পৃথিবীর সব খেলাতেই ব্যবহার করা হচ্ছে, ব্যতিক্রম শুধুমাত্র ভারতীয় ফুটবল। সেখানে অর্থনৈতিক সংকটের কারণ দেখিয়ে ফেডারেশন পিছিয়ে যাচ্ছে যে ভারের মতো প্রযুক্তি আনতে গেলে পরে যে পরিমাণ অর্থ ব্যয় করতে হবে, যে পরিকাঠামো তৈরি করতে হবে, সেই পরিকাঠামো আজকের দিনে দাঁড়িয়ে ভারতীয় ফুটবলের নেই। কিন্তু তার জন্য ভারতীয় ফুটবল যে পিছোতে পিছোতে আজকে কোন জায়গায় দাঁড়িয়েছে সেটা আমার বলার অপেক্ষা রাখে না। ঠিক এ জায়গায় দাঁড়িয়ে বন্ধু, কর্মকর্তারা, সেটা ইস্টমোহনের কর্মকর্তারা যাই বলুন, প্রযুক্তি তো তারা আনবেন না, তাদের আনার দায়ও নেই। আনবে ফেডারেশন, আনবে যারা ইন্ডিয়ান সুপার লিগের আয়োজন করে থাকে এফএসডিএল, তারা তারা কি ভাবছে? তারা কিছুই ভাবছে না। প্রযুক্তিগত এই কারণটা আনতে তারা খুব বেশি উদ্যোগী হতে পারছেন না, মূলত সেই ফিনান্সিয়াল অর্থনৈতিক কারণের জন্য। কিন্তু রেফারিং এর মান না বাড়লে পরে একটা দেশের ফুটবলের মানও বাড়ে না, এটাও আমরা জানি। রেফারিরা কোথায় ভুল করছে সেটাকে চিহ্নিত করার জন্য কোনো পদ্ধতি নেই। রেফারিরা নিজেদের ভুলই বুঝতে পারছেন না, তারা ভুলটাকে সঠিক মনে করছেন। এরকম ভাবে কোনো ফুটবল চলতে পারে না। ভারতীয় ফুটবল চলছে বলেই ভারতীয় ফুটবলের আজকে এই অধঃপতন। এই অধঃপতনের পালাটাকে সাঙ্গ করে যদি আমাদেরকে পৃথিবী ফুটবলের সাথে, বিশ্ব ফুটবলের সাথে যদি গতি মেলাতে হয়, তাল মেলাতে হয়, তাহলে আজকে আমাদের প্রয়োজন হচ্ছে ভারের মতো আধুনিক প্রযুক্তিকে যত দ্রুত সম্ভব এদেশে আনা। কিন্তু বেড়ালের গলায় ঘন্টাটা বাঁধবে কে? ঘন্টা বাঁধার লোকের ভীষণ অভাব। সে অভাবের দিকে তাকিয়ে একটা কথা আজকে একজন ফুটবল প্রেমী হিসেবে বলতে পারি, আমার ভিডিওগুলোতে mohunbagan সমর্থকরা অনেক মন্তব্য করেছেন, খুব স্বাভাবিকভাবেই তারা পক্ষপাতিত্ব দুষ্ট, এটা আমিও হতাম হয়তো eastbengal সমর্থক হিসাবে। তারা নন্দকুমার নাওরে মহেশ সিং এর লাল কার্ডটাকে যুক্তিযুক্ত মনে করছে। অনেকে সত্তর সালে কি হয়েছে, আশির দশকে কি হয়েছে, এরকম উদাহরণ টানছেন। বন্ধু, বিষয়টা mohunbagan বা eastbengal এর ব্যক্তিগত রেষারেষি বা প্রতিদ্বন্দ্বিতার জায়গা নয়। বিষয়টা হচ্ছে ভারতীয় ফুটবলের আধুনিক প্রযুক্তির ব্যবহার, যে প্রযুক্তির ফলে কোনো বিশেষ দল উপকৃত হবে না, হবে টোটাল ভারতীয় ফুটবল। আমাদের কিন্তু এই দিকটাও ভীষণভাবে ভাবতে হবে।
খেলা চলে, খেলা আসে, খেলা যায়, আমরা জিতি, আমরা হারি, সবকিছু নিয়েই কিন্তু ফুটবল। বা ফুটবল না বলে আমি আরো সংকীর্ণ পরিসরে নিয়ে এসে যদি ভারতীয় ফুটবলের কথা বলি, তাহলে একটা কথা বলতে হয় বন্ধু, আধুনিক প্রযুক্তিকে ব্যবহার করাটা জরুরি। এটা eastbengal ক্লাবের স্বার্থে নয়, ভারতীয় ফুটবলের স্বার্থে। আর কে না জানে একটা eastbengal এর থেকে ভারতীয় ফুটবলের মূল্য অনেক বেশি। ধন্যবাদ।